গর্ভাবস্থার পঞ্চম সপ্তাহটি আপনার এবং আপনার ছোট্ট সোনামণির জন্য আরও অনেক পরিবর্তনের সূচনা করে। এই সপ্তাহেই শিশুর গুরুত্বপূর্ণ অঙ্গপ্রত্যঙ্গ গঠিত হতে শুরু করে, যা এক বিস্ময়কর প্রক্রিয়া। আপনি হয়তো গর্ভাবস্থার লক্ষণগুলো আরও স্পষ্টভাবে অনুভব করতে শুরু করবেন। আজকের এই ভিডিওতে আমরা গর্ভাবস্থার পঞ্চম সপ্তাহের বিভিন্ন দিক নিয়ে বিস্তারিত আলোচনা করব। আজকের ভিডিওতে থাকছে: ১. পঞ্চম সপ্তাহের গর্ভাবস্থায় কত মাস, কতদিন। ২. পঞ্চম সপ্তাহে গর্ভবতীর শারীরিক কী কী পরিবর্তন হয় তার বিস্তারিত। ৩. পঞ্চম সপ্তাহে বাচ্চার শারীরিক পরিবর্তন, যেমন আকার, ওজন ইত্যাদি। ৪. পঞ্চম সপ্তাহে গর্ভবতী মাকে যে বিষয়গুলো খেয়াল রাখতে হবে এবং মেনে চলতে হবে। ৫. যা যা খাদ্য তালিকায় রাখতে হবে এবং যে খাবারগুলো খাওয়া থেকে বিরত থাকতে হবে। ৬. জীবনযাপনে যা যা পরিবর্তন আনতে হবে। ১. গর্ভাবস্থার পঞ্চম সপ্তাহ, কত মাস, কতদিন? গর্ভাবস্থার পঞ্চম সপ্তাহটি প্রথম ত্রৈমাসিকের, অর্থাৎ ১ থেকে ১২ সপ্তাহের একটি গুরুত্বপূর্ণ অংশ। এই সময়ে আপনি এক মাস এবং প্রায় এক সপ্তাহের গর্ভবতী। ভ্রূণের বয়স এখন প্রায় ৩ সপ্তাহ। এই সপ্তাহে শিশুর স্নায়ুতন্ত্র, হৃৎপিণ্ড এবং অন্যান্য প্রধান অঙ্গগুলির গঠন শুরু হয়। ২. পঞ্চম সপ্তাহে গর্ভবতীর শারীরিক পরিবর্তন। পঞ্চম সপ্তাহে গর্ভাবস্থার লক্ষণগুলি আরও স্পষ্ট এবং তীব্র হতে পারে, কারণ আপনার শরীরে হরমোনের মাত্রা দ্রুত বাড়ছে। মর্নিং সিকনেস বা বমি বমি ভাব। এটি গর্ভাবস্থার অন্যতম সাধারণ লক্ষণ, যা যে কোনো সময় হতে পারে। এটি তীব্র না হলেও বেশিরভাগ নারীরই হালকা বমি বমি ভাব, খাবারে অরুচি বা নির্দিষ্ট গন্ধের প্রতি সংবেদনশীলতা দেখা দেয়। ক্লান্তি। আপনার শরীর নতুন জীবনকে সমর্থন করার জন্য কঠোর পরিশ্রম করছে, তাই ক্লান্তি বা অবসাদ অনুভব করা ভীষণ স্বাভাবিক। প্রজেস্টেরন হরমোনের উচ্চ মাত্রাও এর জন্য দায়ী। স্তন ব্যথা বা সংবেদনশীলতা। স্তন ফুলে যেতে পারে, কোমল বা ব্যথাযুক্ত মনে হতে পারে এবং অ্যারিওলা, অর্থাৎ নিপেলের চারপাশের গাঢ় অংশ গাঢ় হতে পারে। ঘন ঘন প্রস্রাব। জরায়ু বড় হতে শুরু করায় মূত্রাশয়ের ওপর চাপ বাড়ে, ফলে ঘন ঘন প্রস্রাব হতে পারে। মেজাজের পরিবর্তন। হরমোনের ওঠানামার কারণে আপনি আবেগপ্রবণ, খিটখিটে বা উত্তেজিত অনুভব করতে পারেন। এটি স্বাভাবিক। ইমপ্ল্যান্টেশন ক্র্যাম্পিং বা স্পটিং হালকা। কিছু নারীর ক্ষেত্রে ইমপ্ল্যান্টেশনজনিত হালকা ক্র্যাম্পিং বা স্পটিং এই সপ্তাহেও থাকতে পারে, তবে এটি সাধারণত সপ্তাহ ৪-এর মধ্যেই শেষ হয়ে যায়। যদি রক্তপাত বেশি হয় বা ব্যথা তীব্র হয়, তাহলে দ্রুত ডাক্তারের পরামর্শ নিন। পেটে ফোলাভাব। গ্যাস বা হজমের সমস্যার কারণে পেটে ফোলাভাব অনুভব করতে পারেন।
৩. পঞ্চম সপ্তাহে বাচ্চার শারীরিক পরিবর্তন, আকার, ওজন ইত্যাদি। এই সপ্তাহে আপনার অনাগত শিশুটি একটি ছোট্ট ট্যাডপোল বা ব্যাঙাচির মতো দেখতে। এটি দ্রুত বৃদ্ধি পাচ্ছে এবং এর প্রধান অঙ্গগুলির প্রাথমিক গঠন শুরু হচ্ছে। ভ্রূণের আকার। এই সপ্তাহে ভ্রূণের আকার প্রায় 0.05 থেকে 0.1 ইঞ্চি বা প্রায় 1.25 থেকে 2.5 মিলিমিটার, যা একটি তিলের দানার চেয়েও সামান্য বড়। নিউরাল টিউব গঠন। শিশুর মস্তিষ্ক এবং মেরুদণ্ড তৈরির জন্য নিউরাল টিউব গঠিত হতে শুরু করে। ফলিক অ্যাসিড এই প্রক্রিয়াটির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। হৃৎপিণ্ডের বিকাশ। একটি ছোট্ট টিউবের মতো গঠন নিতে শুরু করে, যা পরবর্তীতে শিশুর হৃৎপিণ্ড হবে। এই সপ্তাহের শেষ দিকে আল্ট্রাসাউন্ডের হৃৎস্পন্দন দেখা যেতে পারে, যদিও এটি এখনও খুব ক্ষীণ। রক্তনালী এবং রক্ত সঞ্চালন। প্রাথমিক রক্তনালীগুলো গঠিত হতে শুরু করে এবং রক্ত সঞ্চালন ব্যবস্থা ধীরে ধীরে বিকশিত হয়। অন্যান্য অঙ্গের ভিত্তি। পাচকতন্ত্র, কিডনি, লিভার এবং ফুসফুসের প্রাথমিক কোষগুলো গঠিত হতে শুরু করে। আকার ও ওজন। ওজন খুবই নগণ্য, প্রায় মাইক্রোগ্রামের সমতুল্য। ৪. পঞ্চম সপ্তাহে গর্ভবতী মাকে যে বিষয়গুলো খেয়াল রাখতে হবে এবং মেনে চলতে হবে। এই সময়ে কিছু বিষয় মেনে চলা আপনার এবং শিশুর সুস্থতার জন্য অত্যাবশ্যক। প্রথম ডাক্তারের ভিজিট। যত তাড়াতাড়ি সম্ভব আপনার স্ত্রীরোগ বিশেষজ্ঞের সাথে একটি অ্যাপয়েন্টমেন্ট করুন। তিনি আপনার গর্ভাবস্থা নিশ্চিত করবেন, আপনার স্বাস্থ্য পরীক্ষা করবেন এবং প্রয়োজনীয় নির্দেশনা ও পরামর্শ দেবেন। তিনি আপনাকে প্রসবপূর্ব যত্নের সময়সূচিও জানিয়ে দেবেন। ফলিক অ্যাসিড গ্রহণ অব্যাহত রাখুন। শিশুর মস্তিষ্ক এবং মেরুদণ্ডের সঠিক বিকাশের জন্য প্রতিদিন ৪০০ মাইক্রোগ্রাম বা ডাক্তারের পরামর্শ অনুযায়ী বেশি ফলিক অ্যাসিড গ্রহণ চালিয়ে যান। ধূমপান, মদ্যপান ও ড্রাগস সম্পূর্ণ পরিহার করুন। গর্ভাবস্থায় এগুলির কোনোটিই নিরাপদ নয় এবং শিশুর মারাত্মক ক্ষতি করতে পারে। ওষুধের বিষয়ে সতর্ক থাকুন। ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো নতুন ওষুধ বা প্রেসক্রিপশন বা ওভার the counter supplement বা ভেষজ গ্রহণ করবেন না। আপনি বর্তমানে যে ওষুধগুলি নিচ্ছেন সেগুলিও ডাক্তারকে জানান। বিষাক্ত ওই স্থান এড়িয়ে চলুন। কীটনাশক, ভারী ধাতু, রাসায়নিক ধোঁয়া বা এক্স-রের মতো ক্ষতিকর পদার্থ থেকে দূরে থাকুন। টক্সোপ্লাজমোসিস প্রতিরোধ। কাঁচা মাংস এবং বিড়ালের মল বা ক্যাট লিটার থেকে দূরে থাকুন, কারণ এগুলি টক্সোপ্লাজমোসিস নামক সংক্রমণের কারণ হতে পারে, যা শিশুর জন্য বিপজ্জনক। শারীরিক পরিশ্রম। ভারী উত্তোলন বা অতিরিক্ত চাপযুক্ত ব্যায়াম পরিহার করুন। হালকা থেকে মাঝারি ব্যায়াম চালিয়ে যেতে পারেন যদি ডাক্তার অনুমতি দেন।
৫. খাদ্য তালিকায় যা যা রাখতে হবে এবং যে খাবারগুলো খাওয়া থেকে বিরত থাকতে হবে। একটি সুষম এবং পুষ্টিকর খাদ্য তালিকা এই পর্যায়ে অত্যাবশ্যক, যা আপনার এবং আপনার শিশুর বিকাশের জন্য প্রয়োজনীয় পুষ্টি নিশ্চিত করবে। খাদ্য তালিকায় যা যা রাখতে হবে: ফলিক অ্যাসিড সমৃদ্ধ খাবার, গাঢ় সবুজ শাকসবজি, ডাল, বাদাম, লেবুজাতীয় ফল, হোল গ্রেন। আয়রন, চর্বিযুক্ত মাংস, ডিম, ডাল, পালং শাক, বিট, কিশমিশ। ক্যালসিয়াম, দুধ, দই, পনির, ব্রোকলি, ছোট মাছ, কাঁটাসহ। প্রোটিন, মাছ, মুরগি, ডিম, ডাল, শিম, বাদাম। আঁশযুক্ত খাবার, ফল, সবজি, আস্ত শস্য। এগুলি কোষ্ঠকাঠিন্য প্রতিরোধে সাহায্য করবে। পর্যাপ্ত পানি, দিনে ৮ থেকে ১০ গ্লাস পানি পান করে শরীরকে হাইড্রেটেড রাখুন। এটি মর্নিং সিকনেস এবং কোষ্ঠকাঠিন্য কমাতেও সাহায্য করবে। স্বাস্থ্যকর ফ্যাট, অ্যাভোকাডো, বাদাম, বীজ এবং অলিভ অয়েল।
যে খাবারগুলো খাওয়া থেকে বিরত থাকবেন: কাঁচা বা আধা সেদ্ধ খাবার, বিশেষ করে মাংস, ডিম, মাছ যেমন সুশি এবং কাঁচা বা আধা সেদ্ধ সামুদ্রিক খাবার। এগুলোতে লিস্টিরিয়া, সালমোনেলা বা টক্সোপ্লাজমা জাতীয় ক্ষতিকর ব্যাকটেরিয়া থাকতে পারে। উচ্চ পারদযুক্ত মাছ, হাঙর, সোর্ডফিশ, কিং ম্যাকারেল এবং কিছু বড় টুনা মাছে পারদের মাত্রা বেশি থাকে। অপাস্তুরিত দুধ ও দুগ্ধজাত পণ্য, এগুলোতেও লিস্টেরিয়া ব্যাকটেরিয়া থাকতে পারে। প্রক্রিয়াজাত খাবার, অতিরিক্ত চিনি, লবণ এবং অস্বাস্থ্যকর চর্বিযুক্ত চিপস, ফাস্ট ফুড, প্যাকেটজাত খাবার সীমিত করুন। অতিরিক্ত ক্যাফেইন, দিনে ২০০ মিলিগ্রামের বেশি ক্যাফেইন পরিহার করুন, প্রায় ১ থেকে ২ কাপ কফি। কিছু নরম চিজ, ফেটা, ব্রাই, ক্যামেম্বার্টের মতো নরম চিজ এড়িয়ে চলুন, যদি না সেগুলোকে পাস্তুরিত দুধ থেকে তৈরি করা হয়। অতিরিক্ত চিনি এবং মিষ্টি জাতীয় পানীয়, এগুলি অতিরিক্ত ওজন বৃদ্ধি এবং গর্ভকালীন ডায়াবেটিসের ঝুঁকি বাড়ায়। জীবনযাপনে যা যা পরিবর্তন আনতে হবে: পর্যাপ্ত ঘুম, ক্লান্তির মোকাবিলায় এবং শারীরিক সুস্থতার জন্য প্রতিদিন ৭ থেকে ৯ ঘণ্টা ঘুমানো অত্যন্ত জরুরি। দিনের বেলা বিশ্রাম নিন বা হালকা ঘুমিয়ে নিন। নিয়মিত কিন্তু হালকা ব্যায়াম। আপনার ডাক্তার সবুজ সংকেত দিলে হাঁটা, সাঁতার বা প্রেগন্যান্সি যোগার মতো হালকা ব্যায়াম চালিয়ে যেতে পারেন। তবে কোনো নতুন বা তীব্র ব্যায়াম শুরু করার আগে ডাক্তারের পরামর্শ নিন। মানসিক চাপ কমান। মানসিক চাপ কমানোর জন্য মেডিটেশন, শ্বাসপ্রশ্বাসের ব্যায়াম, প্রকৃতির কাছাকাছি সময় কাটানো বা পছন্দের শখ নিয়ে ব্যস্ত থাকার চেষ্টা করুন। প্রিয়জনের সাথে আপনার অনুভূতি ভাগ করে নিন। নিজের প্রতি যত্ন। এই সময়টা আপনার শরীর এবং মনের জন্য খুবই গুরুত্বপূর্ণ। নিজের যত্ন নিন, যা আপনাকে ভালো অনুভব করাবে। আরামদায়ক পোশাক পরুন, টাইট পোশাক পরিহার করুন। শারীরিক ও মৌখিক স্বাস্থ্যবিধি। নিয়মিত গোসল করুন এবং দাঁত ব্রাশ করুন। গর্ভকালীন দাঁতের সমস্যা বেড়ে যেতে পারে, তাই ডেন্টিস্টের সাথে চেক আপের বিষয়ে পরামর্শ করুন।
গর্ভাবস্থার পঞ্চম সপ্তাহটি আপনার জীবনের এক অসাধারণ অধ্যায়ের শুরু। এই সময় আপনার শরীরের যত্ন নেওয়া এবং শিশুর সঠিক বিকাশের জন্য প্রয়োজনীয় সকল পদক্ষেপ গ্রহণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার ডাক্তার আপনার গর্ভাবস্থার যাত্রায় সবচেয়ে নির্ভরযোগ্য সঙ্গী। আপনার কি গর্ভাবস্থার ষষ্ঠ সপ্তাহ নিয়ে জানতে চান?